গ্রিস নিয়ে সবাই আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই গ্রিসের কি ওয়ার্ক পারমিট হয়, গ্রিসের কি ভিসা এখন হচ্ছে? জি ভাই, অবশ্যই ভিসা হচ্ছে। আপনাদের জন্য খুবই খুশির খবর যে গ্রিস নিয়ে খুবই ভালো একটা প্রতিষ্ঠান কিন্তু কাজ করছে। তবে যারা মিডল ইস্টে আছেন, যারা সিঙ্গাপুর মালয়েশিয়াতে আছেন, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। যারা বাংলাদেশে আছেন তাদের জন্য এই অপশনটা না। অনলি যারা মিডল ইস্টে এবং সিঙ্গাপুর মালয়েশিয়াতে আছেন তারাই শুধুমাত্র আবেদন করবেন গ্রিসের জন্য। যারা রেস্টুরেন্ট ওয়ার্কার আছেন, যারা chef, kitchen helper, dish washer, waiter, মানে রেস্টুরেন্টের যে কোনো কাজ যদি আপনার জানা থাকে, পাশাপাশি যদি আপনার কিছুটা ইংলিশ জানা থাকে, যেহেতু আপনি রেস্টুরেন্টে জব করবেন, আপনার কিন্তু কমিউনিকেশন স্কিল কিছুটা হলেও দরকার হবে। এবং পাশাপাশি আপনার কাজের ভিডিও দিতে হবে, এটা মাস্ট। কাজের ভিডিও আপনাকে দিতে হবে, তাহলে কিন্তু আপনার গ্রিসে যাওয়ার স্বপ্নটা পূরণ হবে। ওয়ার্ক পারমিট নিয়ে যদি আপনি গ্রিসে যেতে পারেন, আপনারা সবাই জানেন যে গ্রিসের স্যালারি কিন্তু অনেক ভালো। আমি প্রতিষ্ঠানটির নাম, অ্যাড্রেস সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। পেপসা ফ্লাই, পেপসা ফ্লাইয়ের যে ফেসবুক পেজ সেটা আমি মেনশন করে দিচ্ছি আমার টাইটেলে, এবং তাদের ফোন নাম্বার, তাদের অ্যাড্রেস সবকিছু কমেন্টে পিন করে দেওয়া থাকবে। আপনারা দেখে নেবেন, তাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে।